আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's cooking. আজকে আমরা তৈরি করব shahi chotpoti. এটি হচ্ছে ফরিদপুরের একটি ফেমাস চটপটি, যেটাকে আমি রিক্রিয়েট করলাম। চলুন কি করে তৈরি করি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে এক কাপ ডাবলি আমি সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখছি। এখানে দুই কাপ পানি দিয়ে ডাবলিগুলোকে ভিজিয়ে নিচ্ছি। সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখার পরে পরের দিন এটিকে ভালো করে ধুয়ে সামান্য এক কাপ পানি দিয়ে এটিকে সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু, আধা চামচ হলুদ এবং স্বাদ মতো লবণ। প্রেশার কুকারে তিনটা সিটি আসা পর্যন্ত এটিকে রান্না করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ডাবলিগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ডাবলিগুলোকে ভালো করে ম্যাশ করা হয়ে গেলে যদি প্রয়োজন হয় লবণ লাগবে তাহলে এর মধ্যে লবণ দিয়ে দেবো এ পর্যায়ে। আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি এবং এটিকে ভালো করে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটিকে রান্না করে চলে আসলাম। এই পর্যায়ে চটপটির জন্য ডাবলিটিকে এরকম পাতলা রাখতে হবে, এর চাইতে ঘন করার প্রয়োজন নাই। চাইলে আপনারা এটিকে আরও পাতলা রাখতে পারেন। চলুন এবার টক তৈরি করে নিই। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেঁতুল দুই কাপ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। ত্রিশ মিনিট পর যখন তেঁতুলটি ভালো করে ভিজে যাবে তখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিব। দিচ্ছি একটা চামচ বিট লবণ, একটা চামচ লবণ, এক চামচ কাঁচামরিচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহি চটপটির মশলা, যার রেসিপি আমার চ্যানেল আগের থেকে আছে, আপনারা দেখে নেবেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এক চা চামচ গুঁড়া ধনিয়া। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলে টকটি তৈরি। এবার চটপটিটি সার্ভ করে নিচ্ছি। রান্না করা ডাবলির উপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ শসা কুচি, আর দিচ্ছি কাঁচামরিচ কুচি স্বাদ মতো, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি শাহি চটপটির মশলা দুই চা চামচ পরিমাণ। এবার একটি সিদ্ধ ডিমকে স্লাইস করে দিয়ে দিচ্ছি। এবার টক দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এই চটপটিতে আমরা ফুচকার পরিবর্তে নিমকি ব্যবহার করছি। এই নিমকিগুলোকে কালো জিরা ছাড়া বানিয়ে নিয়েছি, আপনারা রেসিপি দেখে নেবেন আমার চ্যানেল থেকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। সর্বশেষ দু টুকরো লেবু দিয়ে সার্ভ করছি। খাওয়ার সময় লেবুর রসটি মিশিয়ে নিলেই হবে। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলটির পাশেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।